আরে মরিছে না কাকা কাকা করতে গেল
তোমার খালি পাতা, গাছের পাতা, গাছের পাতা, গাছের পাতা, গাছের পাতা।
এই কথা এক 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 করে বলা হারানো।
এই আসছে আসছে, ধরো ধরো।
আরে হালার গালা কি বুঝে সোনার মাথা মাছ কম মারা বেটে কই আইবো।
হ্যাঁ মাছকে পয়লা আসবে, ওই যে ওখান থেকে ছোট ছোট মাছের ঝাঁক আসতেছে, আবু বল আসতেছে। এটা ট্যাংরা,
হুম কেন কই খালি অভাব নাই।
ট্যাংরা না?
হুম
ওই যে ছোটটা, ওটা না, ওটা স্বাদ আছে। ওই যে যে পুটি পুটি পুটি
মাছ দান হইতে গজাল মাছ
এ ওটা যাই কোনে যাই
মাছ আসতেছে, মাছ আসতেছে, পানি কমতেছে তো ওই দিক থেকে মাছগুলো আসতেছে।
ওই ওই ট্যাংরাটা ধরো। হ্যাঁ
ট্যাংরা ট্যাংরা ধরো,
গেল কোনো কোন রে ও আকে সেট বিষয় পেট বিষয় কি রে শালার মাছ কেমন লোক কেমন আছে ভাই? এই ভাই
মাছ হইলো তো মানে ওই যে যে ছোট মাছ, হ্যাঁ ওই মাছের তো স্বাদ বেশি।
এগুলো তো স্বাদ বেশি।
মেরে ফেলাবে, মেরে ফেলাবে।
ধরো
ধর মানে পুটি একটা আছে, পুটি পুটি
পুঁটি মাছ এটা বেশ ইয়া করতে রাখুন না। মানবী
ওই ট্যাংরা আর একটা।
ওই যে
মানবী এসে ওখানে খাওয়া দাওয়া করে কেন এই গান মারা দিয়ে ইয়া করবো আর মাসের অলা খাওয়ামু। জাল কানা জাল কানা থাকলে এই সময়টা নষ্ট করলে তাহলে ভালো হইলে
পানি কমে গেছে, পানি কমে গেছে, এদিক থেকে পানি কম আসতেছে। ওই যে ছোট ছোট ট্যাংরা,
অনেক দেবো মাছগুলো লাগাই করি সাবধান করে ধরবো। মাছটা আগে না শুরু
ট্যাংরা দেখছো ট্যাংরা
এবার সব এলা লাগিয়ে করে ওর মাসের মাংনা হয় দাম হচ্ছে কিরম লাগে। একটা মাসের তো কাইলো আছে, এখন বান্ধা দিয়েছি, এই যে হিসতেছি হ্যাঁ দুই চারটা বোন হিসলে কামাই না।
ওই ওই ইয়াটা ধর ধর, বড় বড়টা ধর।
আব্দুল্লাহ গ্যারস রে না,
এখানে কিন্তু অনেক ট্যাংরা দেখা যাচ্ছে, আর ছোট ছোট পুঁটিও দেখা যাচ্ছে।
এ আব্দুল্লাহ,
গুড়া মাছ পুঁটি লাফ দিতেছে। ওই যে যে ঝাঁক আসতেছে, ওই দিক থেকে ঝাঁক আসতেছে, ঝাঁক আসতেছে, ঝাঁক আসতেছে।
আব্দুল্লাহ রে
এই রে ট্যাংরা মাছ উঠে
ওই ট্যাংরা মাছটা উঠাও উঠাও উঠাও।
ট্যাংরা
ট্যাংরা পুঁটি সবই আসছে।
আই এটা ধরে আব্দুল্লাহ না এই
ধরো ধরো,
এই
এই যে ট্যাংরা খারি মাছ ছোট আর কি, কিন্তু ছোট হইলো মাছ সুন্দর মাছ।
হ্যাঁ, তাজা মাছ।
আব্দুল্লাহ আব্দুল্লাহ এ হিলাই ফর আব্দুল্লাহ, এ মে মাছ আতায় ধরে, এই দাঁড়া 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 দাঁড়া, এই যে উঠে, এই উঠে যাইতেছে।
ওই যে ওই যে দেখে পুঁটির ঝাঁক আসছে। স্যার
বললাম না বললাম না মাছ
হ্যাঁ এবারে মেন বাংলা ঠিক আছে নি সেটা দেখ। তোরা কইছিলাম না এন খাম গেলি করতি, এন খাম গেলি করলে তোর মাছ হইতো না।
মেনটাই ভাঙছে।
ফলা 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 ময়লা ফলা।
ময়লাগুলো ফেলা দাও, ময়লাগুলো ফেলা দাও।
এ ভাই এফিলে মাছ ধরে কাম হইছে বড়া, দে দে বান্ধ রাখ,
আর মেন বান্ডা দেখে হাল রে
ধরো ধরো ধরো। মেন বান দে কাকা, মেন বান মেন বান যারে তো দেখি
আরে তুই লিখলাম
মাছ কি আর এতলি খাবো? আমাদের কিছু হয়েছে না মাছ ধরা।
পুটিগুলো ধর, পুটিগুলো ধর।
আমার হালার করে হালা করে হালের খাবার ভালো ইয়ে বিচার করবো, আমার বড়টা দেও। শান্তির বুঝে করে কইছি বলে দশ মিনিটের বেশি সময় হওয়া যেত না,
এই বড় বড় পুটি আসছে।
দশ মিনিটের বেশি সময় হওয়া যেত না। হ্যাঁ আইয়া ধরলে কোন ধর্ম সংসার করে লাগবো। কি করে বাচ্চারা দুইটার একটা খবর নাই।
আরে ওরা কিন্তু মাছ ধরা হয়, আমার বুয়েট ব্যথা ছিটে গেছে তাও।
ওই হে বান্ডি, হে বান্ডা দিয়ে ভালো করে রক করে দা। এ কি আইলি না মাছও ধরলি না, তুই কি বাল ফালাইলি বুঝলাম না কিচ্ছু।
ট্যাংরা পাইছিস রে?
হ্যাঁ
দাও দাও কেমন আইছে পানি তা
তা যেতাম না।
কিরে উনি ভাঙ্গেছে গা।
সব পুটি, সব পুটি আসছে।
ওই ওই
তোমার একটা এরকম বড়।
নোটিস না বুঝতে পারলে কোনো কাম ধরন যায়। এ ধরেন
কি রে, এই এই এটা ছাড়িয়ে দিছিস কে রে?
হ্যাঁ আমি একটা।
এই এই।
নোটিস না খোলা ফোন লই আইছি। তোমার অনুরোধ করে কইছি বলে বান বন্ডা দিয়ে চাললে কইলাম দশ মিনিটের বেশি সময় হওয়া যেত না।
এরা দূরে মাথা।